এখন আমি কাছে পাইছি আমাদের মাননীয় স্বনামধন্য কাড়া রসিক হেমন্ত বাবুকে। তো জোহার, কেমন আছো?
এখন ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ,
তো শুনছি নাকি কাড়া লড়াই করবে তুমি?
কাড়া লড়াই আমার আষাঢ় সংক্রান্তি হবে।
হবে কি?
হ্যাঁ, হবে কি।
আর কাড়া তুমি পাইছো না কাড়া?
কাড়া আমার দেখুন, কাড়া তো আমি জোগাড় করব তবে না ডাক দিয়েছি।
আচ্ছা, সে তো বটেই।
হ্যাঁ,
তাহলে কোথাও দেখিয়েছো নাকি?
এখন দেখি আর না দেখি, কেউ আধার কার্ড যদি কাইলে দেয়, আমি তো নিতে রাজি আছি।
আচ্ছা আচ্ছা,
আমার দিনের দিন আধার কার্ড দিলেও আমি তো আগে লিবার দিনের দিনে আমার কার্ড না আসে, তো আমি 51,000 টাকা তো গনিয়ে দেবো বলেছি।
হ্যাঁ, কাকে দেবে কোনে
যে আনবে কাড়া, এক নম্বর কাড়া।
এবারে? হ্যাঁ, সে তো বটে। আর আধার কার্ড কতলা তাহলে পড়ছে?
আধার কার্ড কই পড়ে নাই তো, না
পড়ে নাই, মানে আধার কার্ড জমা দিতে হবে।
দিতে হবে। কিন্তু ওই হাটে ঘুরে নিয়েছে বলরামপুর হাটে, ওর কাড়া বিকে আছে নাই, ও আর আধার কার্ড আমি নিব না হেমন্ত মাহাতোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অরিজিনাল আধার কার্ড আনতে হবে, যারা মানে যার কাড়া দু চার জায়গায় ভাগাইছে কিংবা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, সেই তারাকে দিতে হবে।
মানে মেন মেন,
হ্যাঁ, মেন হওয়া চাই।
মানে ডিস্ট্রিক্ট লেভেলের।
হ্যাঁ, কমসে কম 10 মিনিট খেলা দেখা যায়, তবে 21,000 টাকা খুঁটাই মারলে আর দেখি আর পালাই খুঁটাই মারলে, তাহলে এমন তো মাতোই দিবে না।
হ্যাঁ,
এমন তো মাতোই নেই নেই, আর এমন তো মাতো কেন দিবে?
নাই তাহলে হ্যাঁ হ্যাঁ, সেটা বটে।
হ্যাঁ, আমি বলতে পারি, এই যে আরাধন বাবু ট্রেন নিয়ে গেছি আমি শালদি, কই বলতে পারে হেমন্ত মাহাতোকে 10,000 দিয়েছি আমি, 5,000 দিয়েছি।
হুম, না না, হ্যাঁ হ্যাঁ, না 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 না,
হ্যাঁ, তাহলে আমার কাছে ভাগাতে নেই পারুক তো আমি কেন নিতে যাব?
হ্যাঁ, মানে কাড়া সেরকম হওয়া চাই,
হ্যাঁ হ্যাঁ, কাড়া সেই লেভেল হওয়া চাই।
তাইলে কিন্তু লিবে আধার কার্ড, আর নাই তো হইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাল দিলে কালে নেবো আমি।
হ্যাঁ, তাহলে কাড়া তোমার রেডি আছে?
হ্যাঁ, রেডি, আমার কাড়া সবসময় রেডি আছে।
তবে তুমি বলছো না যে আছে বলে।
আছে বলে আধার কার্ডটা দিবে তো না, আমি বলবো আমার কাড়া দেখাতে পারবো।
হ্যাঁ
ও আধার কার্ড দিবেন তো ওকে বলি কী লাভ আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি তো কেউ আধার কার্ড দিলে তোমার কাড়া দেখাও, তখন আমি দেখাবো।
অবশ্যই।
হ্যাঁ, কাড়া দেখাতে রেডি আছি আমি।
হ্যাঁ, আচ্ছা,
তো কোনো মহিষও দেখাবো না, রাতে তো ওকে দেখাবো নাই, কাড়াই দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, বিনা জ্বর দেখে নাকি হবে?
না, বিনা জল না, যে আধার কার্ড দিতে যাবো ওকে তো দেখাবো তো বলেছি আমি। কেন বিনা জল দেখি কেন হয়?
তবে হাতেই লাগবে না, মানে কাড়াই বটে।
হ্যাঁ, কাড়াই বলে।
তাহলে তোমার কাড়া মনে আছে আনা আছে বা কোথাও দেখিয়ে রেখেছো, এরকম একটা জানি।
আমি বলতে চাইছি আমার এখন আপাতত কাড়া নাই, কারো তো আমি বড় কারেও তো সে দিনের দিনে পূর্ণ করলে এলেন ওর।
হ্যাঁ,
হ্যাঁ, ইয়ার পর আমি যে 10 টাকার নোটটা তোমাকে ধার দিয়েছি ওইটাই দিয়ে চাই, খুচরাও 10 টাকা দিতে পারি।
অবশ্যই, এটাই তো মরদের বাত। না না, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এখন আমাকে লিয়ে যাই, ওইটা কোনো মানে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
আমি কারো কারো তো আড়তে পারি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওটা ওর দেখার কি আছে? ও যখন আধার কার্ড দিবে তখন কাড়াও দেখান দিব, মানুষও দেখান দিব, হেমন্ত মাহাতোর ঘরও দেখান দিব।
বাস।
হ্যাঁ,
হ্যাঁ, লড়াই হলেই হইলো, তবে আষাঢ় সাকরাতেই হবে।
লড়াই হলে লড়াই। হ্যাঁ বটে বটে।
আচ্ছা,
তো আধার কার্ড না দিলে কোথায় হবে?
তাহলে হ্যাঁ হ্যাঁ,
আমি তো বলেছি কালিয়ে নেব।
তাহলে তোমার কাড়া না দেখলেও বলছে দিব না আধার কার্ড নাকি?
কাড়া সেটা না আধার দিবি তো ঘরে খাঁচড়া টাকা দিয়ে রাখুক কাড়া, ও তো আমি বন্ধ করিনি।
বড় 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 বড়।
হ্যাঁ, হাঁস ঝাড়িয়ে লাগেন, খুবড়ি ঝাড়িয়ে লাগেন, রাখতে থাকুক।
হ্যাঁ হ্যাঁ, সে বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাড়া দেখাবো, সাড়াও দেখাবো, যদি বলে সাড়াও দেখা,
আগে আধার কার্ডটা দেখ না, তারপরে কাড়া তো দেখাচ্ছি।
হ্যাঁ, সাড়া দেখা হবে।
সাড়াও দেখান দেবো।
আচ্ছা, কাড়া লড়াইয়ের সাথে আরো কোনো থাকছে না, ওইটাই থাকছে?
এখন কাড়া লড়াই আর মুরগা লড়াই দেখবে।
হ্যাঁ, মুরগা লড়াই থাকবে কি,
এখন কাড়া লড়াই না হলে মুরগা লড়াই বন্ধ হবে।
সে তো বটে, একটার উপর একটা ভিত্তি করে থাকবে জিনিসটা।
হ্যাঁ
তাহলে দারুণ কিন্তু সুখবর একটা, যে আষাঢ় সংক্রান্তি আমরা লড়াই দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি তো বলেছি কালে তুই আধার কার্ড দে, কালে তো কাড়া দেখাবো।
আর মরদ কা বাত হস্তি কা দাঁত, এটা ছুটেগা নেই।
আর যদি পাবলিক বলে, দর্শক বলে ওটার সঙ্গে দিতে হবে, আমি ওইটার সঙ্গে দিই।
বাস। তো বন্ধুরা, তার যতলা কাড়া রসিক আছে ডিস্ট্রিক্ট লেভেলের, তোমরা আধার কার্ডটা কিন্তু জমা দাও এই হেমন্ত বাবুকে, তারপরে তোমরা বাত করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।